ময়মনসিংহে মাদক দেশীয় অস্ত্রসহ স্থানীয় পত্রিকার সম্পাদক গ্রেফতার।
এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
জাহাঙ্গীর আলমের তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। ময়মনসিংহে যৌথবাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, গুলি ও মাদকসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে একজন মেহেদী হাসান নাদিম স্থানীয় দৈনিক জাহান পত্রিকার সম্পাদক এবং বাকি দুইজন তার সহযোগী শামীম মিয়া ২৫ ও আলমগীর কবির ৪৮। বুধবার ২৫শে ডিসেম্বর দুপুরে এসব তথ্য জানিয়েছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।
মঙ্গলবার ২৪শে ডিসেম্বর রাত ১২টার দিকে নগরীর মাসকান্দা বিসিক শিল্পনগরীতে নাদিমের বাসায় অভিযান চালায় যৌথবাহিনীর সদস্যরা। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিনগত রাত ১২টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে মাসকান্দা এলাকার বিসিক শিল্পনগরীতে নাদিমের বাসায় অভিযান চালায় যৌথবাহিনী। এ সময় নাদিমের বাসা থেকে এয়ারগানের গুলি, ৭০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন মাদক, অবৈধ পামওয়েল তেলের ৯৯টি ড্রাম, চাপাতি, চাকু, ছুরি, ক্যামেরা, প্রাইভেটকার ও মোটরসাইকেল জব্দ করা হয়। কোতোয়ালি মডেল থানার officer in charge OC Mohammad Shafiqul Islam Khan জানান, দীর্ঘদিন যাবৎ নাদিম চারদিকে নিরাপত্তা বেষ্টনী দিয়ে অবৈধ কার্যকলাপ, মাদক তৈরি, অস্ত্র তৈরি করে আসছিল। নাদিম সহ তার দুই সহযোগীর বিরুদ্ধে অস্ত্র ও মাদক আইনে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে এবং আদালতে সোপর্দ করা হয়েছে। ইতিপূর্বে ২০১৬ সালের ১৭ই জানুয়ারি মেহেদী হাসান নাদিম ও তার দুই সহযোগী পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। ওই সময় তার বাসা থেকে পিস্তল, গুলি এবং অস্ত্র তৈরির সরঞ্জাম, বিপুল দেশি অস্ত্র উদ্ধার করে ডিবি পুলিশ। এ ঘটনায় করা মামলা আদালতে বিচারাধীন রয়েছে। anbnews24.com। Jahangir Alam, Mymensingh.